নারী সে তো দুর্বল, পরনির্ভরশীল সে, সবকিছুতেই ভয় তার, তবে সবল সে কিসে? যুগ যুগ ধরে চলে আসা নারীর প্রতি এমন অসাম্যের কথা আধুনিক যুগে এসে পদে পদে মিথ্যা প্রমাণ করছেন নারীরা। পুরুষের সাথে তাল মিলিয়ে প্রতিটা খাতেই তার প্রমাণ দিচ্ছেন নারীরা। নারীদের যোগ্যতা জানান দিয়ে অনেক ক্ষেত্রে তারা পুরুষকেও যাচ্ছে ছাড়িয়ে। সকালে পুরুষের সাথে পাল্লা দিয়ে কাজে বের হওয়া আর কাজ শেষে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরা, এই যেন পুরুষের চেয়ে কোনো অংশে কম নয়। নারীরা নিজেদের কর্মস্থল সামলানোর পাশাপাশি সামলে যাচ্ছেন নিজের পরিবারকেও। নারীদের ভীতু হবার যুগও পাল্টেছে এখন। তাই তো নারীরা নিজেদের আত্মবিশ্বাসী করতে বিভিন্ন হাতের কাজের প্রশিক্ষণের সাথে সাথে নিচ্ছেন আত্মরক্ষার প্রশিক্ষণও।
আমি আমার সহপাঠীদেরকে বলবো, মানে, মার্শাল আর্ট শিখতে আসতে, যাতে ওরা, মানে, রাস্তাঘাটে ইভটিজিং হলে যাতে প্রতিরোধ করতে পারে এবং তারা যাতে একটু ফিট হতে পারে, তারপর তাদের যেন আত্মবিশ্বাস এবং সাহস বাড়ে। আমার প্রশিক্ষণ নিতে খুব ভালো লাগছে। আমি এবং আগে থেকে অনেক আগে যেমন একটা, আমি এখন আগে থেকে ফিট হয়েছি এবং আমার সাহস এবং আত্মবিশ্বাস বেড়েছে।
আসি গহিরা থেকে। ঘন্টা লাগে আমার থেকে, দীর্ঘ 15 কিলোমিটার দূরে আমার বাড়ি। আসলে সেরকম না, আমাদের এখানে যারা প্রশিক্ষণ নেয়, তারা এগুলা, যারা প্রশিক্ষণ নেয় তারা অনেক শান্ত হয়ে যায়। ও মানুষে মনে করে তারা এগুলা শিখে মারামারি করবে, অনেক মানে মারামারি করার জন্য শিখে, আর আসলে এরকম না। যারা নেয় তারা শান্ত হয়ে যায় অনেক। প্রশিক্ষণটা মূলত নেয় আত্মরক্ষার জন্য, সাহস বাড়ার জন্য।
জানা যায়, চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় বিভিন্ন ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্রের পাশাপাশি বিভিন্ন আত্মরক্ষার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। এছাড়াও বিভিন্ন এনজিওর মাধ্যমেও আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়। উপজেলার এসব আত্মরক্ষার প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে দেখা যায়, ছেলেদের পাশাপাশি মেয়েদেরও সমানতালে উপস্থিতি রয়েছে। ছেলে মেয়ে একই ড্রেস পরে তারা প্রশিক্ষণ নিচ্ছেন।
এই প্রশিক্ষণটা আমি নিজেকে, নিজের আত্মবিশ্বাস বাড়াতে এবং রাস্তায় অপ্রীতিকর ঘটনা এড়াতে, যেমন ইভটিজিং বা এছাড়াও অন্যান্য যেসব ঘটনা আছে সেগুলো এড়াতে এবং নিজেকে আরও ভালোভাবে গড়ে তুলতে আমি এই প্রশিক্ষণটা নিচ্ছি। আমি আগে যখন কেউ কিছু বলতো তখন ভয় পেতাম না ঠিকই, কিন্তু কিছু বলতাম না বা মুখ লুকিয়ে চলে যেতাম। বাট এখন যদি আমাকে কেউ কিছু বলে তাহলে আমি তার প্রতিবাদ করে আসি। এটাই হচ্ছে কি আমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়ার একটি মানে উদাহরণ। আমার যে মেসেজটা হচ্ছে কি, আসলে তাদের মার্শাল আর্ট শেখা উচিত এবং রাস্তাঘাটে তাদের প্রতিবাদ করা উচিত, কারণ মেয়েরাও এখন সমান তালে ছেলেদের সঙ্গে হাঁটছে। মূলত আমি প্রথমেই যাকে ধন্যবাদ দেব তিনি হলেন আমার মা। আমার মা সবসময় শক্ত ছিলেন, স্ট্রং মাইন্ডের একজন মানুষ ছিলেন এবং তিনি মূলত আমাকে উৎসাহ দিয়ে এখানে ভর্তি করিয়েছেন। আমি যে এতটা না কথা শুনেছি তার চাইতে বেশি শুনতে হয়েছে আমার মাকে, কিন্তু আমার মা কখনোই সেটা নিয়ে কিছু মনে করে না। আমার মা বলে, পাছে লোকে অনেক কথা বলবে, বাট এগুলোর দিকে যদি আমরা কান্দি তাহলে সামনে এগোতে পারবো না, আমার নিজের আত্মরক্ষার জন্য। আর আমি
বিভিন্ন এনজিও সংস্থার প্রকল্পের মাধ্যমেও উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও কিশোরীদের সেলফ ডিফেন্সের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আমার ছেলেদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, এই যে পথে ঘাটে ওরা বের হয়, কত ধরনের সমস্যা হতে পারে, যাতে নিজেদেরকে নিজেরা রক্ষা করতে পারে, সেই জন্য এখানে এই প্রশিক্ষণটা নিচ্ছে। আমার অন্য অভিভাবকদের প্রতি থাকবে যে ওদের নিজেরাই যেন নিজেদেরকে রক্ষা করতে পারে, সেই জন্য এই প্রশিক্ষণটা নেওয়া ওদের উচিত।
নিজেদেরকে আত্মনির্ভরশীল করে তুলতে আত্মরক্ষার প্রশিক্ষণ নিচ্ছেন বলে জানিয়েছেন এসব প্রশিক্ষণ কেন্দ্রের নারী প্রশিক্ষণার্থীরা।
প্রশিক্ষক হিসেবে আসি।
আপনি এলাকার মানুষ কিংবা অন্যান্যদেরকে কি মেসেজটা দিবেন?
আমি ভর্তি হওয়ার পর থেকে আমার এলাকা থেকে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, ওদেরকে আমি অনুপ্রাণিত করছি এবং ওনারা আমার খেলা দেখে অনুপ্রাণিত হয়ে অনেক স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে। আসলে এই প্রশিক্ষণটা এই ছাত্রছাত্রীর জন্য ভেরি ইম্পর্ট্যান্ট। এটা পাশাপাশি আপনার শরীর ফিট থাকবে এবং শরীর ফিটের পাশাপাশি আত্মরক্ষা, সাহস, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তো আমি বলতে চাচ্ছি, প্রত্যেক অভিভাবককে ছাত্রছাত্রীদেরকে তাদের সন্তানকে বাসায় বসে না রেখে কুংফু উশু শেখার জন্য প্রতিষ্ঠানে পাঠানো অনেক জরুরি মনে করি আমি।
আমি 1997 যখন আমরা এই কয়েক বন্ধু মিলে আমরা আনোয়ার আইসামতির মধ্যে আমরা মার্শাল আর্ট স্টার্ট করি। তখনকার লোকেরা আমাদেরকে অনেক কিছু বলতো, মানে অনেক অপরিচিত কথাবার্তা বলতো, মার্শাল আর্ট শিখে কী হবে। তখন আমরা এই ধৈর্য ধরে, আমরা বলতে আমি একজন, আমার বন্ধু বান্ধব ছিল প্রায় 200 জন মতো ছিল, 200 জনের মধ্যে আমি একজন আছি। আমি একজন থাকার পরে মাশাআল্লাহ আমি এই আমার মা বাবার দোয়ায় আমি অনেক দূরে এগিয়ে গেছি এবং 2001 সালে এসে আমি নিজে শাওলিন kung fu and wushu academy প্রতিষ্ঠা করি এবং ক্রমান্বয়ে করতে করতে এভাবে 2009 সালে এসে আমরা প্রথম ফার্স্ট আমাদের নবম বর্ষপূর্তি স্টার্ট করি, এরপরে দশম বর্ষপূর্তি, দশম বর্ষ আমরা নায়ক রুবেলকে এনে এখানে বড় করে আমরা একটা ক্রীড়া প্রতিযোগিতা করি। ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে আমরা এখানে রুবেলকে আনতে পেরে ছেলেরা অনেক উৎসাহিত এবং ছেলেরা রুবেলের হাত থেকে আটজনে ব্ল্যাক বেল্ট নেয়। তারপর থেকে আমরা বিভিন্ন জায়গায় শাখা শুরু করি, বরকল, বাঁশখালী, বটতলী এবং সেন্টার। এরপর আমরা বিভিন্ন জাতীয় পর্যায়ে ছেলেদের নিয়ে আমরা প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করি এবং আমাদের ছেলেরও অনেক মেডেলও আছে। তো ওই যে প্রজেক্টের মাধ্যমে, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমরা সেলফ ডিফেন্স স্টার্ট করি। 2000 দক্ষিণ জেলার আমি সেলফ ডিফেন্স হিসেবে আছি এবং আমাদের স্টুডেন্ট যারা সিনিয়র আছে তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন উপজেলার মধ্যে কর্মরত আছে সেলফ ডিফেন্সের উপর।
দিন দিন শরীরকে আমাদেরকে নষ্ট করে দিচ্ছে। আমরা মনে করি সকাল হোক বিকাল হোক, আমরা 10 মিনিট করে যদি এক্সারসাইজ বা এগুলো মার্শাল আর্ট যদি আমরা শরীর রপ্ত করতে পারি, আমরা স্ট্রং থাকবো, আমরা নিজেকে শক্তিশালী মনে করবো, আমরা যে কোনো অপ্রীতিকর ঘটনা থেকে আমরা নিজেকে রক্ষা করে আনতে পারবো। আর আমার আরেকটা মেসেজ, যেখানে আমরা ছেলে মেয়েকে বড় বড় মোবাইল, অ্যান্ড্রয়েড সেট না দিয়ে আমি বলবো 10 মিনিট আমি যদি ছেলেকে যদি আমি আত্মরক্ষার কৌশলগুলো শিখাই, ছেলেদের মনোবিকৃতিকর ঘটনাগুলো হচ্ছে এখানে সব জায়গায় মেয়েরা স্কুলে আসার সময় ইভটিজিং প্রতিরোধ শিকার হচ্ছে এবং যে কোনো জায়গায় যে কোনো হানাহানি থেকে প্রতিরোধ করার জন্য আমি বলবো এই মার্শাল আর্ট সবাইকে শেখা দরকার। এবং